এই ব্রিজটা কিভাবে কাজ করে একদম সেম ফারাক্কা ব্রিজের মতো। আমি দেখাবো ফারাক্কা ব্রিজের মতন সেম ব্রিজ কিভাবে ফারাক্কা ব্রিজে কাজ হয়, সেম এইখানেও এরকমই সেম কাজ হয়। তো আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সেম এখানে জল আটকে রয়েছে। এইটা হচ্ছে নিচে নামানো হয়েছে, এই যে দড়ি, এই ওপরে টান দিলেই উঠে যাবে, আবার নিচে নামালে এই দড়ির সাহায্যে নিচে নামাবে। সেম এরকম ব্রিজটা হচ্ছে আপনাদের আগের যে ফারাক্কা পুরোনো ব্রিজটা আছে সেম ব্রিজ দেখতে পাচ্ছেন, সেম এভাবে কাজ হয় ব্রিজে পানি আটকে রাখার জন্যে। দেখতে পাচ্ছেন দুই দিকে পানি আছে, এইদিকেও পানি আছে, কিন্তু এইসব রোদ টোদ সব এইসবগুলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে এদিকে দেখতে পাচ্ছেন আছে, সেম কপি বলতে পারেন, ফারাক্কা ব্রিজকে কপি বলতে পারেন, সেম একদম অবিকল, একটুকু চেঞ্জ না, সেম ওকে দেখে এটা বানানো হয়েছিল এখানে পানি স্টক রাখার জন্যে। কিন্তু এখন এইখানে আর পানি ঢোকাচ্ছে না, কারণ এদিকে কলকাতার দিকে চাপটা বেড়ে যাবে, এখান দিয়ে কলকাতা যদি বেরিয়ে যায়। আর ওই এই সামনেটা যেটা দেখতে পাচ্ছেন, এদিকে আরেকটা নদী আছে, সেই নদীর উপর দিয়ে বাংলাদেশের পানিটাকে বেশিরভাগ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা আপনি উপরে দেখতে পাবেন, ফারাক্কা ব্রিজের উপরেও এই জিনিসটা আছে, এটা রিপেয়ারিংয়ের কাজে আসে, ওটা আগে পেছনে যেতে থাকে, যখন যেখানে প্রয়োজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ওখানে কাজটা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেকে জন আসে ভিডিও করার জন্যে। এই যে সিঁড়ি ব্রিজ এখানে থাকার জন্যে, এখানে আগে বিএসএফ থাকতো, এখন থাকে না, এখন অত ইম্পর্টেন্ট না, ওই জন্য থাকছে না। এই যে এখানে একটা ক্যাম্প আছে, ওখানে একটা সিএসএফ এর সব ক্যাম্প আছে, বিএসএফ এর, এটা সিএসএফ ঘাটও বলা যায়। কত সুন্দর ভিউ। ওই যে নদী, মানে এই দুটো নদী এক জায়গায় মিশে যেত, ওই জন্য জলটা বেরিয়ে যেত, ওই জন্য জলটাকে এখানে আটকে রাখতো কিছুটা। আপনারা দেখতে পেলেন। আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.